তা কি করছিস এখানে? ওকে মারছিস কেন?
মারছি না।
এই নোংরার মধ্যে কি করাচ্ছিস তোরা? হ্যাঁ, এদিকে আয়। কি নাম তোর?
রাম।
হ্যাঁ, তোর নাম কি?
রাম। আদি।
আদি।
হ্যাঁ।
তোর নাম কি?
সাগর।
সাগর। আর ওইটা কে আছে?
রকি।
রকিকে ডাক।
কি?
তোরা এই ডাস্টবিনের মধ্যে কি কুড়াচ্ছিস?
হ্যালো।
খেলনা কুড়াচ্ছিস? তুই নেতা হয়েছিস নাকি? নেতা সেজেছিস? এটা কি রে? এদিকে আয়। কি করিস তোরা? বাড়ি কোথায়?
আমি পেয়েছি এটা। আমি রেখেছি, আমি কোথায় লিখার জন্য। তুই লিখনি কেন তাহলে? হ্যাঁ, রেখেছি আমি নেওয়ার জন্য। এখন আমি পেয়ে গেছি।
এগুলো নোংরা আছে, ফেলে দে রে বাবা, ফেলে দে। হ্যাঁ, কি নাম তোর?
রাখি।
স্কুলে পড়াশোনা করিস না করিস না? এই তোরা সবাই পড়িস? কোন স্কুলে পড়িস? বাড়ি কোথায় বাবু? নোংরা হাতে মুখে হাত দেয় কেউ খেপা? বাড়ি কোথায় বললি? বাবা কি করে?
বাবা মারা গেছে।
তোর তোর বাবা নেই?
আমার বাবা আছে।
তোর বাবা আছে? তোর তোর বাবা আছে?
আমারও বাবা আছে।
তোর তোর বাবা নেই?
নাই।
এটা তোর কে হয়?
এটা না, কেউ না, ওর বন্ধু।
কেউ না। এটা ওর বন্ধু আছে, তোরও বন্ধু আছে।
আমারও বন্ধু।
খাওয়া দাওয়া করেছিস না করিসনি? খাবি কিছু?
হ্যাঁ হ্যাঁ।
কি খাবি?
আপনারা আসলেন।
চল আখের রস খাবি, চল। আর নোংরাগুলো আর ঘাঁটবি না।
তুমি
কি হলো, ওদেরকে পাঠিয়ে দিচ্ছ কেন? তাও আমি দেবো টাকা।
আর এটা খাবো না।
কোনটা খাবে? যে যেটা খা খেতে চাইছে দিয়ে দাও।
ওইটা তিরিশ তিরিশ
তোর কি নাম?
আর কি
এ তোদের দলেরই নাকি? তুই কোথায় ছিলি বাবু? ভিতরে কি করছিলি?
খেয়েছিলাম।
চাইছিলি? সবাই খুশি? আর নোংরা জায়গায় খেলবে না, ঠিক আছে? ওখানে তোমরা কি খুঁজছিলে, কি কুড়াচ্ছিলে? হ্যাঁ, ডাস্টবিনের মধ্যে কি কুড়াচ্ছিলে?
আল্লাহ আল্লাহ।
হ্যাঁ, খেলনা কুড়াচ্ছিলে? ওখানে খেলনা পাওয়া যায়। কত হলো?
মানুষ মানুষের জন্য, মানুষের পাশে, মানুষের সাথে।